দেশের ইতিহাসে সবচেয়ে বড় বিচারিক মোড়। পনেরো সেনা কর্মকর্তা, সেনাপ্রধান আর পলাতক Sheikh Hasina র মরণ ঘণ্টা কি তবে বেজে গেল? চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস, এই দুজনের চালেই নাকি শেষ হয়ে গেল হাসিনার সর্বশেষ বাঁচার পথ। সতেরোই নভেম্বর রায় ঘোষণা, এটাই কি হবে বাংলাদেশের রাজনৈতিক ভূকম্পনের দিন? আজকে আপনাদের সামনে যে তথ্যগুলো তুলে ধরবো এগুলো শুধু খবর না, এগুলো ইতিহাস তৈরি করতে যাচ্ছে। তাজুল ইসলামের দাবার চাল কি? নাবিলা ইদ্রিস কিভাবে পুরো তদন্ত ঘুরিয়ে দিলেন? আর পনেরো সেনা কর্মকর্তার রায় কেন ভয় ঢুকিয়েছে সেনা সদরেই? জুলাই গণহত্যা মামলার অভিযোগ গঠনের পর তিন মাস ধরে চলেছে যুক্তিতর্ক, কিন্তু এবার সব শেষ। আদালত ঘোষণা দিয়েছে সতেরোই নভেম্বর রায়। এই রায় শুধু তিনজনকে নয়, পুরো রাজনৈতিক ইতিহাসকে বদলে দেবে। কারণ এই রায়ে আছেন পলাতক Sheikh Hasina আর সেই ভয়াবহ অপারেশনের সঙ্গে যুক্ত পনেরো সেনা কর্মকর্তা। এদের বিরুদ্ধে যা প্রমাণ উঠে এসেছে তা লুকানো আর সম্ভব নয়। পলাতক হাসিনা ভেবেছিলেন বিদেশে থাকলে রায় আটকানো যাবে, কিন্তু তাজুল ইসলামের টিম তাকে স্পষ্ট করে দিয়েছে পালালে রায় হবে আরও কঠিন। বাংলাদেশের সরকার নোটিশ দিয়েছে পলাতক থাকলে বিচার অনুপস্থিতিতেই চলবে। এখন লন্ডন থেকেও নাকি তিনি আতঙ্কে দিন পার করছেন। রায়ের আগে নাকি তিনি বিভিন্ন আন্তর্জাতিক মহলে তদবির করার চেষ্টা করেছেন, কিন্তু কাজ হয়নি। জুলাই হত্যাকাণ্ডে মাঠে ছিলেন পনেরো সেনা কর্মকর্তা। অনেকে ভাবতেন সেনাবাহিনীর প্রভাব থাকলে তারা বাঁচতে পারবেন, কিন্তু নাবিলা ইদ্রিস ও তাজুল ইসলামের যৌথ তদন্তে যেসব ভিডিও, অডিও, কমান্ড লগ পাওয়া গেছে সেগুলো আদালতে দেখানোর পর আর বাঁচার রাস্তা নেই। এখন সেই পনেরো কর্মকর্তা কারাগারে এবং রায় ঘোষণার তারিখ সামনে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম নীরব ছিলেন এতদিন, কিন্তু হঠাৎ তিনি এমন এক মোক্ষম চাল খেলেন যা গোটা বিচার কাঠামো কাঁপিয়ে দিয়েছে। তিনি আদালতে দেখিয়েছেন জুলাই অপারেশনটি ছিল চেইন অফ কমান্ডের অনুমতি ছাড়া পরিচালিত একটি টার্গেটেড কিলিং। শুধু দায় শুধু মাঠের সেনা সদস্যদের নয়, উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিরাও দায়ী। এই প্রমাণ দেখানোর পর সেনা সদরেও শোকের নীরবতা নেমে যায়। নাবিলা ইদ্রিস সংগ্রহ করেছেন এমন একটি ডিজিটাল ডাটা যেখানে সেই রাতেই কমান্ড ট্রান্সমিশন, ভয়েস নোট, লোকেশনের টাইম স্ট্যাম্প সব আছে। এই ডাটাই মামলার গতিপথ ঘুরিয়ে দিয়েছে। সেনা সদর বুঝেছে এই প্রমাণ মোছা অসম্ভব। আর এখানেই শেষ রক্ষা হলো না সেনা প্রধানেরও, কারণ তাজুল ইসলামের শেষ মুক্তি ছিল কমান্ড রেসপন্সিবিলিটি। এই যুক্তি উঠলে মাঠ পর্যায়ের কর্মকর্তা নয়, উপরের দিকের মানুষেরাও দায়ে পড়েন। এ নিয়ে নাকি সেনা সদর, রাষ্ট্রপক্ষ এবং সরকারের মধ্যে রাতভর আতঙ্ক দেখা গেছে।
কিছু উচ্চ পদস্থ কর্মকর্তা নাকি বিভিন্ন রাষ্ট্রদূতের সঙ্গে যোগাযোগ করেছেন, প্রভাব খাটানোর চেষ্টা করেছেন। কিন্তু বিচারপতিরা জানিয়ে দিয়েছেন, এ মামলায় কোনো রাজনৈতিক প্রভাব চলবে না। বিশেষজ্ঞরা বলছেন, রায়টি হবে যুগান্তকারী। হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা জারি হতে পারে। পনেরো সেনা কর্মকর্তার কঠিন সাজা হতে পারে। সেনা সদরকে পুরো কাঠামো রিভিউ করতে হবে। আর বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ পুরোপুরি বদলে যাবে। হাসিনা চেষ্টা করছিলেন, নানান জায়গায় দৌড়ঝাঁপ করেছেন, কিন্তু নাবিলা ইদ্রিসের তদন্ত আর তাজুল ইসলামের গুটি সব ব্যর্থ করে দিল। এখন প্রশ্ন, সতেরোই নভেম্বর কি শুধু রায় নয়, নতুন ইতিহাস লেখা হবে? আপনারা কি মনে করেন? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিও যদি তথ্যবহুল মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সতেরোই নভেম্বরের আগে আরও বড় খবর আসছে, আর আমরা আপনাদের সামনে সব তুলে ধরব সবার আগে।